সাধনে পাইল আব্দুল্লাহ, কখন যেন বেলা ডুবে যায় গো নবীজি, কখন যেন বেলা ডুবে যায়। এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা, এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা, জীবন যৌবন করিল অর্পণ নবীজি, আপনাকে দেখিতে মনে চায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। হায়রে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। নবী আছে কানে শুনি, চোখে কেন দেখি না? নবী আছে কানে শুনি, চোখে কেন দেখি না? হায়রে নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি ছাড়া আমি অসহায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবে রে একজন পাগল মন, একবার ভাবলি না তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাই তোমায় আই নবী গো, কোন সাধনে পাইল হালিমায়। মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার এখানে কে পাঠাইলো?
হ্যাঁ ভাই, তৃতীয় বক্তা নিয়ে এসেছে।
আচ্ছা সমস্যা নেই।
আর ঘটনা হলো যে আপনার নাম আর শেষ না হইতে শেষ
অন্য জায়গায় সোয়া সাতটা নামাজ, কিন্তু নামাজের রত অবস্থায়
ও আমি সুভাষ সাথে চা দিই না।
না, ওখান তো নামাজ পড়তেছে মসজিদ, নামাজ পড়ো না মসজিদে?
মানে অন্য স্থানে আমাদের এখানে সাতটা করলাম না, অন্য জায়গায় সোয়া সাতটা নামাজ
মসজিদে নামাজ পড়ো না? নামাজটা কি শেষ হয়েছে?
আমার শেষ হয় না আপনাদের?
মানে শেষ পর্যায়ে, কিন্তু অন্য জায়গায় তো সাড়ে সাতটা
না, অনেকে তো পড়তেছে,
আচ্ছা সমস্যা নেই, ভুল
সোয়া সাতটা,
অনেকে পড়তেছে, এদিকে তুমি আসলে কোনো নাম পাওয়া নাই,
হয়ে গেছে।
না আমি নাম করো না কি, আমি আমি প্রধান বক্তাকে খাওয়াচ্ছি।
সরাসরি এসে
মানে বাজারে মসজিদের ইমাম সোয়া সাতটা নামাজ তো ওই ওই কথা শুনে চলে আসছে যে
আচ্ছা ঠিক আছে, মানে ওটা
না, এখানেই তো ওরা ওই
দেখ কিরাকে ফোন দিচ্ছ বেটা বানাবে
মানে এটা লাস্টের দিকে মনে হয় না, ঠিক না ভাইয়া? আর এক মিনিটের মতো মনে হয়।
মুসল্লিরাই তো বলতেছে গেল কিভাবে?
আমাদের তো এখানে লাস্টের দিকে, কিন্তু অন্য বাজার মসজিদে নামাজরত অবস্থা কিন্তু সোয়া সাতটা নামাজ শুরু হয়েছে বাজারে।
আপনার বাড়ি কানে হুজুর? বাড়ি কানে?
উনি তৃতীয় বক্তার সাথে এসেছি।
সাতাত্তর।
আচ্ছা, ওয়াজ করেনি তো অলরেডি শুনে আসতে আসতে ফোন হচ্ছে।
না সমস্যা নেই, অনেক করবে।
করেন, ওয়াজ করেন।
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে যে রব্বুল আলামিন সারাদিন খাটাখাটি করার পর এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করার পর যে আল্লাহ তাআলা এই মাহফিলে বসার তৌফিক দান করলেন, স্টেজে আসার তৌফিক দান করে সকলে বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম জানাই সেই নবীর উপরে, রাহমাতুল আলামিন নবী নূর নবীজি, যে নবীকে সৃষ্টি না করে আমার আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতেন না, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এইখান থেকে সেই মদিনা শরীফে পাঠিয়ে দেবো সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম।
ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন যে বান্দারে, আমি তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। সেই জন্য বান্দা, তুমি যদি শুকরিয়া আদায় না করো বান্দা, তাইলে সেই নিয়ামত আমি ছিনিয়ে নিই। তাইলে এখন আপনারা ভাবুন, আমরা যদি অসুস্থ থাকি, অনেক মানুষ দেখবেন যে সে বলে আমি ভালো নাই, কিন্তু আসলে ঠিক না। অসুস্থ আল্লাহ তাআলার একটা নিয়ামত। যেমন বৃষ্টি আসে, অনেক মানুষ দেখবেন বেজার হয়, কিন্তু বেজার হয়ে কোনো লাভ নাই, কারণ আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে লোকের প্রতি। আল্লাহ তাআলা যখন বৃষ্টি দেয় তখন একটা রহমত নাযিল হলে, সুবহানাল্লাহ। সেই জন্য সকলেই আবারও শুকরিয়া আদায় করে সে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে সুস্থ অবস্থায় রেখে হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে আমাদেরকে এই এখানে আসার তৌফিক দান। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনি হাসপাতালে যাবেন, অনেক জায়গায় দেখবেন দেখবেন অ্যাক্সিডেন্ট হয়, রোগী শুয়ে আছে আর উঠতে পারছে না, হাঁটতে পারছে না। সেই জন্য আমাদের সেইখান থেকে বাঁচিয়ে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এসে বসার তৌফিক দান করেন। আবারও বলে আলহামদুলিল্লাহ। কোরআনুল কারিমে আমি একটা আয়াত পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মানুষ, হে ইমানদারগণ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং প্রকৃত মুসলমান না হয়ে এই কবরের মধ্যে শোনা, এই কবর হলো জান্নাতের বাগান, আবার জাহান্নামের গর্ত। এই কবরের মধ্যে যদি আমি আপনি জান্নাতি হয়ে যাই, আমার আপনার কবর হয়ে যাবে জান্নাতি। আর সেই কবরের মধ্যে যদি ইমানদার না হয়ে যায়, ওই কবরটা হয়ে যাবে জাহান্নামী। সেই জন্য বলতে চাই যে দুনিয়ার মধ্যে অনেক ভালো কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে। এখন ভাবুন যে ভালো কাজ করলে লাভ কি, খারাপ কাজ করলে কি ক্ষতি কি। আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একে একে সকলকে ডাকবে, ও দুনিয়ার মানুষ, সেই দুনিয়ার মধ্যে তুমি ছিলা, আজকে কিয়ামতের ময়দানে তুমি যদি একটা নেকি আনতে পারো বান্দা, তুমি হয়ে যাবে জান্নাতি। আল্লাহর বান্দা তখন বলবেন, ও আমার রব, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকি কেন? আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করেছি, বসবাস করেছি, আমার মা আমার বাবা, আমার বন্ধু বান্ধব, আমি যত বিপদে বলেছি সেই মানুষগুলো আমাদেরকে উদ্ধার করেছে। আমার আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা, আজকে কিয়ামতের মুসিবতের দিনে, আজকে এমন একটা দিনে তুমি যতই ঘোরাফেরা করো না কেন, আজকে যদি একটা নেকি আনতে পারো বান্দা, আজকে তুমি হয়ে যাবে জান্নাতি। সুবহানাল্লাহ। সেই কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ তাআলা বলবে একটা নেকি আনো, বান্দাকে আনতে পারবেন? আল্লাহর বান্দা চলে যাবেন প্রতিবেশীর কাছে, যে বলবে ভাই, ও আমার ভাই, আজকে কিয়ামতের ময়দানে, ও ভাই, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য আমার আল্লাহ তাআলা আপনার কাছে পাঠিয়েছেন, আপনি কি আমাকে নেকি দিবেন? আল্লাহর বান্দা তখন বলবে, ও আল্লাহর বান্দা, আজকে আমি তো একটা নেকির জন্য ছটফট করতেছি, আমি তোমাকে কি নেকি দেবো? আল্লাহর বান্দা বলবে, ও আমার ভাই, আপনার পায়ে ধরি, আপনার হাতে ধরি, আজকে যদি একটা নেকি দেন, আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিয়ে দেবে। ওই আল্লাহর বান্দা বলবে, না না না, আমি তোমাকে নেকি দিতে পারবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, আজকে আমি তোমাকে নেকি দিতে পারবো না। আল্লাহর বান্দা মন খারাপ করে চলে যাবে তার একটা আত্মীয় স্বজনের কাছে, মনে মনে ভাববে আমাকে প্রতিবেশীর মধ্যে কেন নেকি দেয় না, আর কিন্তু আমার আত্মীয় স্বজন আমাকে ফেরত দেবে না। আল্লাহর বান্দা মনে মনে ভাববে যে হয়তো আমাকে প্রতিবেশীর মধ্যে কোনো নেকি দেয় নাই, চলে যাবে আত্মীয় স্বজনের মধ্যে, গিয়ে বলবে, ও আমার চাচা, আজকে কি আমাদের ময়দানে মুসিবতের দিনে আমাকে একটা নেকি দেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিয়ে দিবেন। ওই আল্লাহর বান্দা বলবে, ও আল্লাহর বান্দা, আজকে কি আমাদের মুসিবতের দিনে কারো কাছে কোনো নেকি পাবে না, আমি তোমাকে চিনি না, তুমি চলে যাও, তুমি চলে যাও, আজকে কিয়ামতের ময়দানে তোমাকে নেকি দিতে পারবো না। আল্লাহর বান্দা মন খারাপ করে চলে যাবে, তার বাবার কাছে গিয়ে বলবে, বাবা, ও আমার বাবা, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকি দেন, আপনি আমার পিতা, আপনার একটা নেকি দিতে হবে। আল্লাহর বান্দাকে তখন অস্বীকার করবে যে তোমার কে বাবা, আমি তো তোমার কেউ না। যে বাবা দুনিয়ার মধ্যে যদি কোনো কিছু আটকে পড়ে যায়, যতই দরদি বাবা হোক না কেন আমাকে আপনাকে উদ্ধার করে আনবে আনবে, কিন্তু কিয়ামতের মুসিবতের দিনে রাহমাতাল লিল আলামিন ছাড়া কেউ বাঁচাতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পুরা তৃতীয় বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আলহামদুলিল্লাহ, তৃতীয় বক্তা চলে এসেছেন। আমরা আর দেরি না করে মেহেরবানি করে অতি তাড়াতাড়ি যতক্ষণ পারি এই মাহফিলে চলে আসি ইনশাআল্লাহ। সেজন্য সকলকে জানাই, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমাকে কেউ আমাকে চিনবে না, সেজন্য সকলে আমল করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে নামাজ আদায় করার তৌফিক দান সকল। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।